খাওয়া দাওয়া মানে সমস্যা খুব, তিন বেলা খাওয়া, কখনো দুই বেলা, কখনো এক বেলা, কখনো আবার খেতেই পারি না।
তাই তুমি কি খাও? নানি রে আমার খাবার নেই। কি করে পড়ো? এমনিই পড়ি।
কুড়ে ঘরে থাকি আর কি কোনো মতে। এই জায়গাটাও আমার নাই।
মা বাবা নেই, প্রতিবেশীদের দেওয়া খাবার খেয়ে কোনোমতো বেঁচে থাকা ঠাকুরগাঁয়ের অদম্য মেধাবী মতিউর রহমান। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ মতিউর রহমানের জীবনের গল্প সিনেমার গল্পকেও হার মানাবে। ছোটবেলায় মা মারা যাওয়ার পর বাবা বিয়ে করেন। সৎমায়ের পাল্লায় পড়ে যান মতিউর। পরে আশ্রয় নেন দাদির কাছে। দাদিরও সামর্থ্য ছিল না মতিউরকে দুবেলা খাওয়ানোর। প্রতিবেশীদের কাছ থেকে সাহায্য সহযোগিতা তুলে মানুষ করার চেষ্টা করেছেন, তবে সেখানেও সুখ কপালে সয়নি মতিউরের। মায়ের মৃত্যুর পর দীর্ঘ পনেরো বছর অভাব দারিদ্রতা যেন ঘিরে রেখেছে মতিউরের চারপাশ। তবুও হার না মানা মতিউর তার স্বপ্ন বুনেছেন এই ভাঙ্গা নড়বড়ে।